জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আজ বাইশে সেপ্টেম্বর সোমবার দু হাজার পঁচিশ সিংহ রাশির সিংহলগ্নের জাতক বা জাতিকাদের আজ থেকে জীবনে ভোরের সূর্য উদয় হতে চলেছে। তাই আপনি যদি সিংহ রাশি অথবা সিংহলগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে বিশেষ করে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের দশ দশটি শুভ খবর জানাবো। তার পাশাপাশি কয়েকটি বিষয় কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। যদি আপনি এই বিষয়গুলো সতর্ক হতে পারেন, তাহলে কোনো বিপদে কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু দেবগুরু বৃহস্পতির সম্পর্কে জেনে নিই, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। দেবগুরু বৃহস্পতিকে মানা হয় নটি গ্রহর মধ্যে শ্রেষ্ঠ গ্রহ, শুভ গ্রহ। দেবগুরু বৃহস্পতি বর্তমানে অবস্থান করছে মিথুন রাশিতে এবং মিথুন রাশিতেই দেবগুরু বৃহস্পতি পূর্ণবসু নক্ষত্র গোচর করেছে। এই পূর্ণবসু নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র। তাই এক কথাতে বলা যেতে পারে সিংহ রাশির সিংহলগ্নের জাতক বা জাতিকাদের ভাগ্যে অনেক কিছু প্রাপ্তি রয়েছে। তাছাড়া দেবগুরু বৃহস্পতিকে মানা হয় কর্মের দেবতা, সম্মানের দেবতা, সম্পদের দেবতা, বিদ্যা বুদ্ধির দেবতা। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে, সিংহ রাশির সাপেক্ষে লাভের ঘরে অবস্থান করছে এবং লাভের ঘরেই নক্ষত্র পরিবর্তন করতে চলেছে এবং লাভের ঘরেই দেবগুরু বৃহস্পতি পূর্ণবসু নক্ষত্র প্রবেশ করেছে। তাই এক কথাতে বলা যেতে পারে সিংহ রাশি সিংহলগ্নের জাতক বা জাতিকাদের ভাগ্যে সোনায় সোহাগা হতে চলেছে। দশটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, আপনার অনেক দিনের আশা পূর্ণ হতে পারে। যে কোনো আশা হতে পারে ব্যক্তি বিশেষে। হয়তো আপনি অনেক দিন ধরে কাজ খুঁজছিলেন, এবার কাজ আপনাকে খুঁজে বেড়াবে। কিংবা আপনি বেকার বা বেরোজগার রয়েছেন, এই সময় কিন্তু কাজকর্ম আপনি পেতে চলেছেন। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভুল বোঝাবুঝি হয়তো রয়েছে, এই সময়টা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। লক্ষ্মী লাভ কিন্তু হতে চলেছে। তাছাড়া বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ। আপনার মনের মানুষটি আপনি সারা জীবন ধরে পেতে চলেছেন। দুহাত দুহাত চার হাত কিন্তু এবার এক জায়গায় হতে চলেছে। এবং বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী অনেকদিনের সন্ধান করছেন, মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পাচ্ছেন না, দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনার মনের মতন পাত্র অথবা পাত্রীর সন্ধান পেতে চলেছেন। সে আপনার বিষয় হতে পারে, আপনার পরিবারের কোনো সদস্যের বিষয় হতে পারে। অর্থাৎ এই সময়টা কিন্তু আপনাদের লাভজনক কিছু ঘটনা ঘটতে চলেছে। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে। চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি ভালো খবর পেতে পারেন। হয়তো আপনি চাকরি করছেন, আপনার পদে উন্নতি রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে, আপনার মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে। নানা জায়গা থেকে কিন্তু শুভত্বগুলো আপনি পেতে চলেছেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যমে পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, মাতুলবাড়ির সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, এমনকি লটারির মাধ্যমেও পেতে পারেন। তাই এই নটা দিন কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ মুহূর্ত। সুযোগে যদি আপনি সৎ কাজগুলো করতে পারেন তবেই কিন্তু আপনি উন্নতির শীর্ষে পৌঁছাবেন। তাছাড়া শত্রুনাশ, এই সময়টা কিন্তু গাড়ি, বাড়ি, বিশেষ সম্পত্তির মালিক আপনি হতে পারেন। দীর্ঘদিনের আটকিয়ে থাকা টাকা আপনি রিটার্ন পেতে পারেন। দীর্ঘদিনের বন্ধ ব্যবসা আপনি পুনরায় শুরু করতে পারেন। হয়তো আপনি বিদেশে যাওয়ার চেষ্টা করেছিলেন, বিদেশ যাত্রা কিন্তু আপনার শুভ। আপনি যদি বিদেশে যেতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক দিনের স্বপ্ন পূরণ করতে পারেন। কিন্তু যেই ব্যক্তির সঙ্গে বিদেশে যাবেন সেই ব্যক্তির সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিয়ে তবেই যাবেন। কেন আমি এই কথা বললাম? আপনার জীবনে অথবা আপনার রাশিতে শনিদেবের ঢাইয়া চলছে, তাই সব কিছু গুলিয়ে ফেললে চলবে না। এবং এই সময়টা কিন্তু চোখ কান করে রাখতে হবে, কাউকে চোখ বুজে বিশ্বাস করা যাবে না, আপনার মধ্যে ধোঁকা হতে পারে। তাই এই বিষয়গুলো কিন্তু আপনার সবসময়ের জন্য সতর্ক থাকতে হবে। তাছাড়া আপনি হয়তো বিদেশে রয়েছেন, আপনি টার্গেট পূর্ণ করে দেশে ফিরতে চলেছেন। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে লক্ষ্মী লাভ কিন্তু হতে চলেছে। দীর্ঘদিনের আশা পূর্ণ হবে। আপনি কৃষক পরিবারের ব্যক্তি, কৃষিকাজের মাধ্যম দিয়ে কিন্তু আপনার অনেক দিনের স্বপ্ন পূরণ হতে পারে। হয়তো আপনার জমির পাশে কোনো জমি বিক্রি করবে, সেই জমিটা কিন্তু আপনি কিনতে পারেন, কিন্তু জমির মালিকের সঙ্গে আপনি নিজে কথা বলবেন, কারণ সময় কিন্তু আপনার ঘুরছে। অন্য ব্যক্তি কথা বললে কিন্তু অতটা শুভত্ব নাও হতে পারে। আপনার কাজ আপনাকেই করতে হবে। এবং আপনি যদি প্রমোটারি কাজের মধ্যে যুক্ত রয়েছেন, আপনি প্রমোটারি করছেন কিংবা মিলির ম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ। যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে আপনার জন্য শুভ খবরগুলো আসতে চলেছে।
আপনি হয়তো এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। রাতারাতি কিন্তু আপনি একজন কোটিপতি হতে পারেন। আপনার বুদ্ধি খাটিয়ে, কৌশল খাটিয়ে আপনি কিন্তু যে কোনো মানুষকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন। কেন আপনার জীবনে পরিবর্তন হবে? আপনার রাশির সাপেক্ষে লাভের ঘরে দেবগুরু বৃহস্পতি পূর্ণবসু নক্ষত্র গোচর করেছে এবং দেবগুরুর দৃষ্টি আপনার জীবনে বড়সড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তাই এই বিষয়গুলো কিন্তু আপনার সবসময় মনে রাখতে হবে। একাধিক জায়গা থেকে আপনি শুভ খবরগুলো পেতে পারেন, যেই খবরটা আপনার জন্য শুভ এবং গুরুত্বপূর্ণ খবর। এবং আপনারা যদি অনলাইনে কোনো কাজে যুক্ত রয়েছেন, মার্কেটিং করছেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, বেটিং করছেন, দীর্ঘদিন ধরে আপনি লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরেতে পারে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আপনার রাশির একাদশ ঘরে, লাভের ঘরে। তাই লাভ কিন্তু আপনার নিশ্চিত হতে চলেছে। চতুর্দিক থেকে কিন্তু আপনি শুভ খবর পাবেন। আপনার শরীর মন কিন্তু ভালো থাকবে। কাজের উপরে আপনাকে অ্যাক্টিভ দেখতে পাওয়া যাবে। যেই বিষয়গুলো আপনার দুশ্চিন্তার কারণ ছিল, সেখান থেকে কিন্তু আপনি এবার সুখ শান্তি ফিরে পেতে চলেছেন। যে কোনো বিষয় হতে পারে, একটি বিষয় নিয়ে আপনি দুশ্চিন্তা করছেন, ওখান থেকে কিন্তু একটি ভালো খবর আপনি পেতে পারেন, যেই খবরটা আপনার জন্য ভালো। তাই এই শুভ সময়টা আপনারা চোখ কান খুলে রাখুন, সুযোগে সৎ কাজ করুন। জীবনে মহা পরিবর্তন হতে চলেছে। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে লক্ষ্মী লাভ কিন্তু আপনার জীবনে হতে চলেছে। এইবার আসুন জেনে নেওয়া যাক কোন বিষয়ে আপনাকে একটু সতর্ক হতে হবে। প্রথমত, আপনার রাশিতে আপনার জীবনে শনিদেবের ঢাইয়া চলছে, তাই এই সময়টা কিন্তু আপনি কোনো ধরনের ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যাবেন না। যদি আপনি ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যান, তাহলে আপনার হওয়া কাজে বাধা সৃষ্টি হতে পারে, কিছু শত্রু তৈরি হতে পারে। এই বিষয়গুলো আপনাকে সতর্ক থাকতে হবে এবং এই সময়টা কাউকে টাকা ধার দেবেন না, এটা মনে রাখতে হবে। এবং কিছু গোপন কথা আপনি গোপন রাখার চেষ্টা করবেন। আপনি হয়তো যানবাহন চালাচ্ছেন, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, গাড়ি সাবধানে চালাবেন, রাস্তা দেখে পারাপার হবেন। কেন এই কথা বললাম? আপনার জীবনে বা আপনার রাশিতে শনিদেবের ঢাইয়া চলছে, তাই আপনাকে একটু সতর্ক থাকতে হবে। তাছাড়া শনিদেব কিন্তু আপনার রাশির সাপেক্ষে অষ্টম ঘরে অবস্থান করছে, তাই এই বিষয়গুলো কিন্তু আপনার সতর্ক থাকতে হবে। আপনার হাড়ে চোট লাগতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, তাই এই বিষয়গুলো আপনাকে একটু সতর্ক থাকতে হবে।
সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো। আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা। সিংহ রাশি সিংহলগ্নে জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ রয়েছে, কোটি কোটি রয়েছে, সবার জন্যই কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? যদি আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি শুভ থাকে তাহলে নিশ্চিত আপনি দেবগুরু বৃহস্পতির শুভত্বগুলো পেতে চলেছেন। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু অশুভ অবস্থা রয়েছে, পাপ গ্রহ দ্বারা আক্রান্ত রয়েছে, তাহলে কিন্তু উন্নতি করার ক্ষেত্রে সমস্যা হতে পারে। তাহলে কি করতে হবে আপনাকে? আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করে নেবেন। তার পাশাপাশি আপনার রাশির অধিপতি গ্রহ সূর্যদেব অর্থাৎ রবি কি অবস্থায় রয়েছে। যদি রবি এবং দেবগুরু বৃহস্পতি শুভ থাকে তাহলে আপনি যা উন্নতি করবেন অভাবনীয়, আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।